আর কয়েকদিন পরই ক্লাস ইলেভেনের পরীক্ষা শুরু। আজকে আমরা ক্লাস ইলেভেনের বাংলা one shot রিভিশন করব। তোমরা যারা যারা এখনও পড়াশোনা শুরু করোনি, এখনও বাংলা বই ছুঁয়েও দেখোনি, তারা এই ওয়ান শটটি খুব ভালো করে দেখো। আমি কথা দিচ্ছি, ভিডিও শেষে তোমাদের সব কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে এবং পরীক্ষায় প্রশ্ন যেখান থেকে দেখ, যেইভাবে দেখ, তোমরা অবশ্যই লিখে আসবে। সুতরাং আলোচনাটি মন দিয়ে দেখবে, বিনা স্কিপ করে দেখবে এবং শেষ অবধি দেখবে। আমি উজ্জ্বল, তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। তোমাদের দুটা গল্প আছে, একটা ছুটি, তেলেনাপোতার আবিষ্কার। আজকে আমরা গল্প নিয়ে আলোচনা করব। গল্প দুটাই সাধু ভাষায় রচিত, কিন্তু আমি যদি এখন তোমাদের বইয়ের লাইন ধরে বলি তাহলে তোমাদের বোরিং লাগবে। সুতরাং গল্পটাকে আমি বলবো এবং এরপর ওই গল্পের কোন লাইন থেকে প্রশ্ন আসতে পারে এবং সেই প্রশ্ন আসে তোমরা কিভাবে লিখবে সেটাও আমরা আলোচনা করব। প্রথম গল্প তোমাদের ছুটি। গল্পটা আমি বলতেছি, তোমরা খালি শোনো। গল্পটার ক্যারেক্টারের মধ্যে আছে মাখন, ফটিক, ফটিকের মা এবং ফটিকের মামা বিশ্বম্বর বাবু। গল্পটা স্টার্ট হয় ঠিক এরকম। ফটিক, ফটিকের ভাই মাখন এবং ওর বন্ধু বান্ধব মিলে খেলা করবে। খেলা করবে, এবার কি খেলা করবে? ওরা একটা পুকুরের ধারে গেল, নদীর ধারেই বলো, বনের মধ্যে একটা গাছের লক গুড়ি, এরকম লম্বা গুড়ি রাখা, এরকম লম্বা গুড়ি। এবার ওই গুড়িটাকে বললো গড়ায় গড়ায় এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবো। এবার কেন নিয়ে যাবো? গুড়িটার মালিক যখন এসে দেখবে গুড়িটা নাই, ও তখন টেনশনে পড়বে, আর ওইটা দেখে ফটিক মজা হবে, কি বুদ্ধি। এবার ওই রকম সময় ফটিকের ভাই মাখন ওই গুড়ির উপর চাইপে বসে পড়ছে মাঝখানে। এবার ফটিকের তো খেপে গেছে, চাইলে কানে করে ফাটায় এক থাপ্পড় মারতে পারতো, এবার ফাজলাই পেয়েছে সেখানে। বললো না। এবার ফটিকের মাথায় একটা বুদ্ধি আসলো। এবার এই লাইন থেকে প্রশ্ন দেয়, লাইনটা কি? পূর্বাপেক্ষা আরেকটা ভালো খেলা তার মাথায় উদয় হইয়াছে, এই এইটা হচ্ছে লাইন। এবার বুদ্ধি কি আসলো? বুদ্ধি আসলো এই যে, যে মাখন যে বসে আছে ওকে শুদ্ধাই গড়ায় দেবো। এবার মাখন ভাবতেছে আরে বাপরে বাপ, পুরো রাজার মতন আছে। মাখন গেছে খেপে, মাখন খেপে যে উইরে আসলো ফটিকের উপর, দুপা দুপ দুজনের মধ্যে মারামারি লাগলো দুই ভাইয়ের মধ্যে পুরো। মাখন উঠলো, উঠে নিয়ে এবার কান্দতে কান্দতে বাড়ি চলে গেল। এবার ফটিক কি করলো, ওইখান থেকে কাশ ঘাস যে আছে, কাশ ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাইতে থাকলো। ওই সময় ওইখান থেকে একটা নৌকার থেকে একটা লোক আসলো, হালকা মুখে কাঁচা পাকা দাড়ি। লোক এসে বললো, ভাই চক্রবর্তীদের বাড়ি চিনিস? ফটিককে বললো। ফটিক বললো হ্যাঁ চিনি। বলে কোন দিকে? বলে ওই দিকে। ফটিকও সে না, কয় ওই দিকে। বলে কোন দিকে আমি তো বুঝতেছি না। বলে আমি জানি না। ফটিক খাই গেল পাল্টি। অন্য কারো কাছ থেকে ঠিকানা নিয়ে ওই লোকটা চক্রতে চক্রবর্তীদের বাড়ি খুঁজতে চলে গেল। এইরকম সময় ঠিক বাঘা এসে ফটিককে বললো, ফটিক তোর মা ডাকতেছে। বলে কি হয়েছে? বলে যা। বলে বাক যাবো না। বাঘা বললো যাবি না? ওই ভাই উঠায় নিয়ে নিয়ে চলে গেল ফটিকের বাড়িতে। ফটিককে যে মা বাড়ির সামনে রাখছে, ফটিকের মা বললো কি হয়েছে, তুই মাখনকে মারছিস কেন? ফটিককে বললো না মাখনকে তো মারি নাই। মাখন কয় না মারছে। ও তখনই মাখন করে ধিপার ধিপ মার, বলে আমি মারছি, মিথ্যা তো বলতেছি, দিমার দিপ দিবার দিপ মার। যখনই ওদের মধ্যে মারামারি আবার চলতেছে, তখনই ওই লোকটা, যে লোকটা চক্রবর্তীদের বাড়ি খুঁজতে করতেছিল, ওই লোকটা এসে দাঁড়াইলো। এসে বললো কিরে তোদের মধ্যে তো ভালোই মারামারি চলতেছে। এবার ফটিকও দেখে বলে এই লোকটাকে তো তখন দেখলাম, এই লোকটা আমাদের বাড়িতে আসলো, কারণ কি? তখন ফটিকের মা বললো যে এটা ওর মামা, ফটিকের ফটিকের মার বিয়ে হলো, ফটিক ফটিক ফটিকের ভাই হলো এবং ফটিকের বাবা মারা গেল। তখনও ওর মামা আসে নাই। ওর মামা পশ্চিমে কাজ করতো, সেটা হচ্ছে মুম্বাইতে। এই লাইন থেকেও প্রশ্ন আসে, বহুদিন পশ্চিমে কাজ করিতে গিয়াছিলেন। ফটিকের মা তার দুই ছেলের সম্পর্কে বলল যে ফটিক হচ্ছে বড় ছেলে, বড় ছেলে দুনিয়ার খেলাধুলা উচ্ছৃঙ্খল টাইপের খেলে, এবং মাখন মাখন হচ্ছে মোটামুটি ভালো চ্যাংড়া, পড়াশোনা করে। এবার কয়েকদিন ভালো মতনই থাকলো। যখন যাবে তার আগের দিন রাত্রে ফটিকের মামা ফটিকের মাকে একটা প্রস্তাব দিল। সেই প্রস্তাবে ফটিকের মা রাজি হয়ে গেল। প্রশ্ন এখান থেকে আসে, বিধবা এই প্রস্তাবে সহজেই সম্মত হলো। এবার প্রস্তাবটা কি? প্রস্তাবটা এই ছিল, ফটিকের মামা বলল যে ঠিক আছে, ফটিককে আমি কলকাতায় নিয়ে যাবো, ওখানে পড়াশোনা আমি শেখাবো। ফটিকের মা প্রথমে ভাবলো যে হ্যাঁ নিয়ে যাক, এই ফটিক কখন মাখনকে মাইরে মেরে না ফেলায় দেয়, কখন আমার জলমলে ধাক্কা ধুক্কা না দিয়ে দেয়, এই আরেক টেনশনে থাকি আমি। বলে ঠিক আছে নিয়ে যাও। ফটিকও আনন্দ, যাক মার আর গালিগালাজ শুনতে হবে না, মাও মারবে না আমাকে, মা বাড়িতে যাবো, মজায় মজায় থাকবো, আরে কলকাতায় দারুণ হবে। ওই রাতটা ফটিকের ঘুম হয় না। এখান থেকেও প্রশ্ন আসে যে উৎসাহে তার ঘুম হচ্ছিল। বারবার মামাকে জিজ্ঞেস করতো, মামা কখন বাড়ি যাবো, কখন মামা বাড়ি যাবো? মা বলে যাবো, টেনশন টেনশন নিস না, যাবো। এবার ফটিক কলকাতায় গেল, মামি, ফটিকের মামা, আরও তিন ছেলে, পাঁচজন, ফটিক হয়ে আরেকজন হয়ে গেল ছয়জন। এবার মামি হয়ে গেল টেনশনে, ফটিকের সাথে ঠিকঠাক ব্যবহার করতো না, ফটিক কাজ করতো। এবার এই সময়টা ছিল খুব খারাপ সময়। এইখানে প্রশ্ন আসে, তেরো চোদ্দ বছরের ছেলের মতন পৃথিবীতে এমন বালাই আর নাই। এই যে তেরো চোদ্দ বছরের ছেলেরা তোমাদের মতন বয়সী, ওই সময় ওদের মধ্যে একটু অ্যাটিটিউড চলে আসে, এই কাজ করবি না, করবো না। ওর মামি এটা ভয় পাচ্ছিল যে তেরো চোদ্দ বছর বয়সে আমি ওই ছেলেটাকে আমি নতুন করে কি ভালোবাসা দেবো। কিন্তু ওরা ওদেরকে যদি তুমি ভালোবাসা দাও, স্নেহ করো, মমতা করো, ওরা তোমার জন্য যা ইচ্ছা তাই করতে পারে, সবার সাথে লড়ে নেবে। এবার ফটিক এরকম কাজ করতো, মামিকে দেখায় দেখা অনেক কাজ করতো, মামিকে হেল্প করতো, মামি বলতো থাক আর করতে হবে না, তখন মামি ওকে তিরস্কার করতো, তখন ফটিকের একটু মন খারাপ হয়ে যেত। এবার ওর যে মামা তো ভাই ভাইগুলো আছে ওরা ওকে পাত্তা দিত না, স্কুলেও টিচাররা ওকে মাইর ঠাইর দিত। এবার ও গ্রামের ছেলে, শহরে এসে এরকম আটকা পড়ে গেছে। আসার সময় ফটিক তার মাছ মারার ছিপ, লাটাই ফাটাই সব ওর ভাই মাখনকে দিয়ে আসে। একদিন ও বই হারায় ফেলাইছে, মামিকে বললো মামি আমার বই হারায় ফেলাইছি। মামি বললো তোকে মাসে পাঁচবার করে বই কিনে দিতে পারবো না, পরে দেখা যাবে। ফটিক আস্তে আস্তে বুঝতে পারলো যে ওর মামার সংসারে ও একটা বোঝা হয়ে দাঁড়াইছে। এবার আস্তে আস্তে ওর মনে গিল্ট শুরু হলো যে কেন আমি এখানে আসলাম, আমার মার কাছে আমি ঠিক ছিলাম। এইবার ফটিকের একদিন জ্বর হইলো রাত্রেবেলা, কিন্তু ও মামাকে বলার সাহস পাচ্ছিল না যে আমার জ্বর হয়েছে, মামি যদি রাগ করে ডাক্তার দেখাতে দিবে না, পয়সা নষ্ট হবে। তা ও একদিন হুট করে বাড়িতে বাড়া গেল ওই রাত্রেই ঝড়ের মধ্যে। এবার সবাই খুঁজাখুঁজি শুরু হয়ে গেল। তারপর ফটিককে পাওয়া গেল, বাড়িতে নিয়ে আসলো, দেখলো যে পুরো জ্বরে কাঁপতেছে, থরথরায় থরথরায় কাঁপতেছে। তা এইবার ডাক্তার দেখলো, ডাক্তার দেখে বললো ওর অবস্থা কিন্তু খুব একটা ভালো না। বারবার মার কথা বলতেছে, মাকে এনে দাও, মাকে এনে দাও। এবার ওর মাকে খবর দিছে। এবার ফটিক এই সময় বাড়িতে একা একাই শুয়ে আছে, ও খালাসিদের মতন সুর করে বলতেছে, এক বাও মেলে না, দো বাও মেলে না, মেলেই না। প্রশ্ন এখান থেকে প্রশ্ন আসে যে ফটিক এগুলা বলতেছিল কারণ কি, যে ও যখন স্টিমার করে আসতেছিল তখন খালাসিরা এইভাবে বলতেছিল যে এক বাও মেলে না, দো বাও মেলে না, মেলেই না, মানে আমি এই পাশেও থাকতে পারলাম না, এই পাশেও থাকতে পারলাম না, আমার বাড়িতেও আমি ঠিকঠাক থাকতে পারলাম না, মা বাড়িতে আসলাম, মা বাড়িতেও থাকতে চাইলাম, মা বাড়িতেও পারলাম না। এবার ওর মা চলে আসলো, মা ফটিককে ডাক দিচ্ছে যে ফটিক ফটিক মাকে দেখে বলল যে মা, আমার ছুটি হয়ে গেছে, আমি এবার বাড়ি যাব। এই যে বললে ফটিক মারা গেল। তো এই ছিল ফটিকের গল্প। প্রশ্নগুলো এইভাবে আসে, জাস্ট আমি প্রশ্নগুলো একটা ওভারভিউ দিয়ে দিচ্ছি, তোমরা ঠিক এইভাবে লিখ। পূর্বাপেক্ষা আর একটা ভালো খেলা মাথায় উদয় হয়ে যাচ্ছে। পূর্বের খেলাটা কি এবং খেলাটা কীভাবে পরিণত হলো? পূর্বের খেলাটা এই ছিল, নদীর ধারে একটা শাল কাঠের গুড়ি ছিল, ওই গুড়িটাকে ঠেলে আরেক জায়গায় নিয়ে যাওয়ার কথা ছিল, যাতে ওই গুড়ির যে মালিক আছে ওই মালিক আইসে গুড়িটাকে না দেখলে সে হচ্ছে একটু অশান্তিতে পড়বে, একটু টেনশনে পড়বে, ওটা দেখে নিয়ে অস্বস্তি পড়বে, ওটা দেখে নিয়ে ফটিকরা খুশি হবে। কিন্তু মাখন ওটাতে বসে পড়ে। তখন ফটিক মাখনকে বলে যে তুই ওখান থেকে সরে যা, নাহলে কিন্তু কানে গোড়া দিব। মাখন সরে না। এবার ফটিকের মাথায় তখন একটা নতুন খেলা আসে। কি খেলা আসে? যে মাখনকে শুদ্ধাই ওটাকে গড়ায় দিব, বাস মাখনও তখন আনন্দ থাকে যে নেই আমাকেও গড়ায় দিবে। এখানে এই প্রশ্ন তোমাদের দিতে পারে, কিন্তু অন্যান্য পার্থিব গৌরবের ন্যায় ইহার আনুষাঙ্গিক যে বিপদের সম্ভাবনাও আছে তাহার কিংবা কাহারও মনে উদয় নাই। এটা সেম ওই যে কাঠের গুড়িটা ছিল গড়াইতে গেল, ঠিক আছে, কিন্তু মাখন বসে পড়লো। এই যে এখানে মাখনকে শুদ্ধা গড়ায় দেবে, এটা তো বিপদের আসছে তাই না? গড়ায় দিলে কী হবে, মাখনও তো ভোল্ট খায় উল্টা খায় পড়বে, মাথা মতো ফেটে যেতে পারে। সুতরাং এই এইটার কথা নিয়েই বলছি। বিধবা এই প্রস্তাবে সহজে রাজি হয়ে গেল। কি প্রস্তাব ছিল? মামাবাড়ি নিয়ে যাবে। কেন? ফটিক খুব দুরন্ত ছিল, ফটিক খুব উচ্ছৃঙ্খল ছিল। ফটিকের মা টেনশন করতো যে ফটিককে ফটিক যদি মাখনকে কোনো ক্ষতি না করে দেয়, মাখনকে মাখনের মাথা মাথা ফাটায় না দেয়, মাখনকে জলে ফেলে না দেয়, ঠিক আছে, এইসব কারণে ফটিকের মা রাজি হয়ে গেল। উৎসাহে তাহার রাত্র নিদ্রা হয় না। কিসের নিদ্রা হয় না? ওই যে ফটিক, ফটিকের মামা হচ্ছে ফটিককে মামা বাড়ি নিয়ে যাবে, এটাই ছিল ওর উৎসাহ। খালাসিদের মতন সুর করে বলল, এবাও মেলে না, দোবাও মেলে না, মেলেই না। এই প্রশ্নটা আসলে তোমরা ঠিক এইভাবেই লিখবা যে কলকাতার বন্দিদশায় থেকে মুক্ত হওয়ার জন্য ফটিক ছটফট করছিল, মামার বাড়িতে তার আর ভালো লাগতেছিল না, মামির অত্যাচার, টিচারদের তিরস্কার তার আর ভালো লাগতেছিল না। এবার মামাকেও যখন বললো যে মার কাছে যাব, মামা কি বললো কার্তিক মাসে যাবো। তো এরকমই একদিন সে বাড়ির থেকে পালায় গেল, কিন্তু বৃষ্টিতে ভিজে গেল, জ্বরে কাতরাচ্ছিল। ওরকম সময় পুলিশ তাকে বাড়িতে নিয়ে আসলো। এরপর থেকে শুয়ে শুয়ে সে এই কথা বলতেছিল যে এবাও মেলে না, দোবাও মেলে না, মেলেই না, কারণ সে খালাসিদের শুনছিল এই কথাটা। ফটিক তার ছুটি ফটিক ছুটি যাচ্ছিল, জীবন থেকে ছুটি যাচ্ছিল। এরপর প্রশ্ন এখানেও এটাও আসতে পারে যে মামা আমার ছুটি হয়েছে কি, এখানেও তোমরা সেম লিখবা যে মামিদের। তবে তোমাদের ফটিকের চরিত্র এবং ফটিকের মামার চরিত্র, এই দুটো চরিত্র আসতে পারে। এবার তেলেনা পোতার আবিষ্কার। তেলেনা পোতার আবিষ্কার গল্পটা একটু বোরিং টাইপের। আমি তোমাদের এটি আমি এখানে তোমাদের অনেকগুলো লাইন বলে দিব, যে লাইনগুলো থেকে প্রশ্ন আসার চান্স খুবই বেশি। তেলেনা পোতার আবিষ্কার, তোমাকে তেলেনা পোতার আবিষ্কার করতে হলে কি করতে হবে? শনিবার বা মঙ্গলবার কথক মঙ্গলবারই রওনা দিয়েছিল তার দুই বন্ধুর সাথে, একজন ভোজন রসিক, একজন পান রসিক। পান মানে পান খাইতে ভালোবাসে না, পান করতে ভালোবাসে, ঠিক আছে। এইবার তেলেনা পোতা তুমি কেন যাবা? তুমি যদি মৎস্য শিকারে উৎসুক হও, মানে মাছ ধরতে ভালো লাগে, মাছ মারতে ভালো লাগে, তুমি যদি জীবনে কোনোদিন পুঁটি মাছ ছাড়া আর কিছু তুলো নাই ছিপ দিয়ে, তাহলে তুমি তেলেনাপোতা যেতে পারো, সেখানে মাছ পাওয়া যায়, ছিপ বড়শি সরষি সব নিয়ে যেতে। লেখক তিন বন্ধু সহিত ভাদ্র মাসের সেই গরমে বাসে করে বিকালবেলা বাসে চড়লো এবং দুই ঘন্টা পর সেখানে নামলো, জঙ্গলের মাঝখানে নামলো। সূর্য প্রায় অস্ত যায় যায়, সেখানে আস্তে আস্তে অন্ধকার নামে পড়ছে, ঠিক আছে। জঙ্গলের মধ্যে এমনিতেও সারাদিন অন্ধকার থাকে এবং স্যাঁতস্যাঁতে একটা গন্ধ, ওর মধ্যে দিয়ে একটা নালা যাচ্ছে, ওইখান থেকে লেখকরা হাঁটতেছে এবং পায়ের মধ্যে মশা কামড় দিচ্ছে। সেখানে কোনো জনমানুষ কিচ্ছু নাই, কিচ্ছু দেখা পাওয়া যাচ্ছে না, অন্ধকার জঙ্গল, কিচ্ছু বোঝা যাচ্ছে না। এবার ওইখানে একটা গরুর গাড়ির দেখা পাইলো, গরুর গাড়িতে ওরা তিনজনে বসে পড়লো, কোনো কথা না বাড়ায়। গরুর গাড়িটা ছোট্ট, কেউ হাত হাত ঠিকঠাক করতে পারছে না, কেউ পা করতেছে না। এবার তিনজনের মধ্যে হালকা হালকা ক্যাচাল লেগে গেলো। এবার আস্তে আস্তে এই করতে করতে ওরা তিনজন নিজেকে সেটেল করে নিল। এবার ওই গরু গাড়িতে যখনই যাচ্ছে, বন জঙ্গল ঘন হচ্ছে, ঘন পা ঘন জঙ্গল পার করে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, ওরা বারবার দেখতেছে। এবার হঠাৎ গরুর গাড়ির চালককে দেখে কেনেস্তারা যাচ্ছে, বলে ভাই তুই কেনেস্তারা কেন যাচ্ছিস? বলে বাঘ যদি আসে বাঘকে তাড়ানোর জন্য। এবার বলে হ্যাঁ, বাঘ আসলে কেনেস্তারা আছে, কোনোদিন বাঘ ভাগবে? বাঘ তো আমাদের খেয়ে ফেলাবে। এবার ভাবো যে শহর থেকে তিরিশ মাইল দূরে একটা ব্যাঘ্র সংকুল এলাকা আছে, সেটা কেউ জানেই না। প্রশ্ন এখান থেকে আসতে পারে যে শহর থেকে তিরিশ মাইল দূরে ব্যাঘ্র সংকুল এলাকা। প্রশ্ন এখানেও আসতে পারে গরুর গাড়িতে যে যাচ্ছে সেটা বর্ণনাটা লেখো, বা ক্যানেস্তারা কেন বাজাচ্ছে সেটা লেখো। তো এত ঘন জঙ্গল যে মনে হয় রাত এখানে ফুরাচ্ছে না, সব মানে যত যাচ্ছে গায়ে শিহরণ দিয়ে দাঁড়ায় আছে। এখানে প্রশ্ন এখানেও আসতে পারে যে অতীতের কোনো কুজ্ঝটিকা স্মৃতিলোকে এসে পড়েছেন বলে মনে হবে, মানে সব কিছু শীর্ণ দীর্ণ হয়ে দাঁড়ায় আছে, ঠিক আছে। এইরকম করে দুই তিন মোড় ঘুরে নিয়ে তোমাকে তেলেনাপোতায় পৌঁছাবে। এবার তেলেনাপোতায় যখন পৌঁছাবে, ওই জায়গাটা যখন পৌঁছাবে, ওখানে পুকুরের পচা গন্ধ, কেমন একটা আইসটা গন্ধ, ঠিক আছে, এরকম গন্ধ নাকে আসবে। একটা বাড়ি দেখা যাবে একদম ভাঙ্গে চুইরে পড়ে আছে। এবার ওই বাড়িতেই তোমাকে থাকতে হবে। যে গরুর গাড়ির চালক ছিল সে তোমাকে একটা হেরিকেন নিয়ে ওই ওই বাড়িতে ঢুকাবে এবং ওইখানে বাড়িতে ঢুকবা, ওই বাড়িতে ঢুকে মনে হবে জীবনে কেউ ওখানে নাই, জীবনে কেউ ওখানে আসে নাই, ঝুল পড়ে আছে। ওই ভাঙ্গা বাড়ির মধ্যে একটা রুম যেখানে মোটামুটি থাকা যায়, ওখানে ঢুকবে। এবার ওই রুমের মধ্যেও দেখবা কেউ কোনোদিন ধুল ঝাড়ু মারে নাই, কেউ কিচ্ছু মারে নাই, মাকড়সার জাল পড়ে আছে, ধুলা পড়ে আছে, চেষ্টাও কেউ করেনি। লেখকের দুই বন্ধু, একজন ঘুমরসিক, একজন পানরসিক। একজন ওই ঘরে ঢুকে নিয়ে পান করতে ব্যস্ত হয়ে যাবে, একজন মাটিতে চিত্ত হয়ে ঘুমায় পড়তেছে। এইবার যে লেখক ওখানে একা পড়ে আছে, মশা প প করতেছে, ভন ভন করতেছে, লেখকের ঘুম আসতেছে না গরমের মধ্যে। এবার লেখক ওই রুম থেকে বাড়াইলো, রুম থেকে বাড়ায় ছাদে যাচ্ছে, ছাদে দেখে যে ছাদের আরেক কীর্তি, সব ভেঙ্গে চুরে পড়তেছে। প্রশ্ন এখান থেকে আসে যে লেখকের যে রাত্রের অভিজ্ঞতা ওটা লেখো, যে যেগুলা বলতেছে ওগুলা লেখো। এবং ছাদে কী হয়েছিল, ছাদেও ভাবলো যাবো কিন্তু যদি ভেঙে পড়ে যাই, তাও গেল। এবার আস্তে আস্তে লেখক এইবার তারপর সে কোনো কোনোভাবে ঘুমায় পড়লো। এবার হঠাৎ তার পাখির আওয়াজে এই আওয়াজে ঘুম ভাঙবে। এবার যেই ঘুম ভাঙবে সে মনে হবে সে স্বপ্নের থেকে উঠলো, এমন একটা জায়গার মধ্যে থেকে ছিল যে কিছুই নাই, মানুষজন নাই, কিন্তু এখানে তোমার আসল উদ্দেশ্য থেকে বিচলিত হলে চলবে না, লাইনটা আসবে। আসল উদ্দেশ্যটা কি? মাছ মারার। এবার ও বড়শি ফড়শি নিয়ে পুকুরে চলে গেল। পুকুরে চলে গিয়ে মাছ ফালা হচ্ছে, বড়শি ফালাইলো। বড়শি ফালায় দেখতেছে যে বেলা বাইরে যাচ্ছে, মাছ আর খায় না, টো মাছরাঙা এবার তাকায় আছে, কিন্তু কিছুই হয় না। হঠাৎ পুকুরের মধ্যে ধুপধুপায় আওয়াজ হলো। কী হলো? দেখা যাচ্ছে একটা মেয়ে, একটা মেয়ে হচ্ছে ঘটি দিয়ে জল নিচ্ছে। এবার মেয়েটার দিকে ফেলফেলায় তাকায় আছে, এবার মেয়েটার দিকে তাকায় আছে, বলে এরকম একটা মেয়ে থাকে। তারপর ও বৃথা চেষ্টা করে নিয়ে গুটায় নিয়ে চলে গেল। এবার ওই মেয়েটাকে, ওই মেয়েটাতে যামিনী, ওটা জানতে পারলো ওর আরেক বন্ধুর কাছে, ঠিক আছে। এবার বললো যে ওদের বাড়িতেই আসছি। এবার যামিনী ওকে ওদের সৎকার করলো, খাওয়া দাওয়া দিল। এবার যামিনী লেখকের আরেক বন্ধু, ওই বন্ধুকে বললো মনিদা, লেখকের যে বন্ধু ছিল, বললো মনিদা মা কীরকম করতেছে, মাকে আর রাখা যাচ্ছে না। এবার লেখক বললো যে কী হয়েছে, ওর মাকে কেন রাখা যাচ্ছে না? তখন মনিদা বললো আরে জানিস না, যামিনীর এই মা ছিল, ওর যামিনীর যে মা, ওর মা ওর আরেক তার দুঃসম্পর্কের এক বোনের ছেলের সাথে যামিনীর বিয়া ছোটোবেলায় ঠিক করে দিচ্ছে। ওই ছেলেটা আসলো কয়েকদিন আগে, কয়েক বছর আগে, তখন বললো যে ও বিদেশে যাচ্ছে, বিদেশে কাজ করে আসে তখন হচ্ছে ও যামিনীকে বিয়ে করবে। আর তো আসে না। আর ওই বুড়ি এখন তাক তাক টক করে তাকায় আসে যে কখন আসবে। তা বলে ও ছেলেটাকে বিদেশে কাজ করে? লেখক বললো, বলে স্যার কোথায় বিদেশে কাজ করে, ও ঠিক দিব্যি অন্য জায়গায় অন্য মেয়েকে বিয়ে করে সংসার করতেছে। বলে তোমরা তাহলে যামিনীর মাকে বলতেছে না কেন? বলে ও যদি বলি ও তো মরে যাবে, আর ওই পাপটা কে ঘাড়ে নেবে? তা বলে ঠিক আছে চলো আমি যাই বলতেছি। এবার যেই হচ্ছে লেখক গেল, তখন প্রশ্ন, তখন যামিনীর মা বললো কিরে নিরঞ্জন এলি? প্রশ্ন এখান থেকে আসতে পারে যে কিরে নিরঞ্জন এলি কেন বলছিল, কি কারণে বলছিল? এই যে আগে যে যেটা বললাম সেটা সেটা ছিল। নিরঞ্জন কে, কে ছিল? দুঃসম্পর্কে বোনের ছেলে। এবার বললো যে, তখন বললো তুই তো আর যাবি না তো? তখন লেখক বললো যে না আমি আর যাবো না। এই কথাবার্তা হলো। এবার লেখক ফিরে আসলো। ফিরে আসার পর লেখকের ম্যালেরিয়া হয়ে গেলো। ম্যালেরিয়ার পর যে যখন সুস্থ হয়ে উঠলো, সুস্থ হওয়ার পর তার ওই তেলেনা পোতার কথা সেরকম মনে থাকলো না, সব যেন ঝাপসা ঝাপসা মনে হয়। এইবার এখান থেকে কী কী প্রশ্ন আসে, ওই যে কী রে নিরঞ্জন এলি, তারপর তেলে কেন বলছিল, নিরঞ্জন কে ছিল, কেন আসার কথা বলছিল বলে দিলাম, তেলেনা পোতার আবিষ্কারের কথা বলে দিলাম, তারপর গরুর গাড়ির কথা বলে দিলাম, এবং কোন ঘরটাতে থাকছিল ঘরটার বর্ণনা দাও, ভাঙ্গা চূড়া এইসব। তারপর হঠাৎ হচ্ছে কলসিটা ঘুরঘুরায় পড়লো, কেন কলসিটা ঘুরঘুরায় পড়লো, ওই যে লেখক মাছ ধরতে গেছিলো। এইবার প্রশ্ন এখানে একটা প্রশ্ন হয় যে বুড়ি এই অজগর পুরীর ভিতরে বসে দিন গুনছে, বুড়িটাকে যামিনীর মা কেন দিন গুনছে? যামিনীকে বিয়া করা, বিয়া দিবে জন্য। কে বিয়া করবে? ওই যে নিরঞ্জন। প্রশ্ন এখানে আসে, আপনি শুধুমাত্র হৃদস্পন্দন একটি কথায় ধ্বনিত হবে, ফিরে আসবো ফিরে আসবো। কে ফিরে আসবে? ওই যে লেখক ফিরে আসবে। কেন ফিরে আসবে? ওই যে কথা দিয়েছিল ওই জন্য ফিরে আসবে। এবং প্রশ্ন এখানেও আরেকটা আসে যে সব যেন আবছা হয়ে আসলো বা সব যেন সব যেন একটা স্বপ্ন বলে মনে হচ্ছিল। কি স্বপ্ন বলে মনে হচ্ছিল? কেন স্বপ্ন বলে মনে হচ্ছিল? তেলেনা পোতায় গেছিলো। এবং কেন স্বপ্ন বলে মনে হচ্ছিল? ম্যালেরিয়ার পর যখন যে ফিরে আসলো তেলেনা পোতার স্মৃতিগুলা ধুমিল হয়ে যাচ্ছিল। এই ছিল তোমাদের গল্পের one shot ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি এর মাধ্যমে আমি তোমাদের উপকার করতে পারলাম। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমি অবশ্যই কবিতার জন্য one shot দিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।